এখানে কেউ নেই, পুরো জনমানব শূন্য। কোনো একটা সময় ব্রিটিশ প্ল্যান করেছিল বা ব্রিটিশ সরকারের বিভিন্ন কাজে বিভিন্ন প্লেন, হেলিকপ্টার এখানে হয়তো লঞ্চ করতো বা এখানে ল্যান্ড করতো, কিন্তু এই মুহূর্তে বা অনেকদিন আগে থেকেই কিন্তু এটা পরিত্যক্ত হয়ে গেছে।
আজকে সকালবেলা ট্রাভেলে বেরোনোর আগে আমি আমার হোটেলে বসেই বানিয়ে নিলাম সুন্দর ম্যাগি এবং এক কাপ চা, আর সেটা বানিয়ে নিলাম একটা পোর্টেবল মিনি বার্নারে। তোমরা যারা যারা আমার মতো ট্রাভেল করো তাদের ক্ষেত্রে কিন্তু সবসময় বাইরের খাবারটা খুব একটা শরীরের পক্ষে ভালো হয় না, এবং তোমরাও যদি আমার মতো স্বাস্থ্য সচেতন হও এবং নিজের খাবারটা নিজে বানিয়ে খেতে চাও ডিউরিং ট্রাভেল, তাহলে কিন্তু অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারো, সেখানে কিন্তু এটার বাইং লিঙ্ক দেওয়া আছে।
তো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, আমাদের লাগেজও রেডি, আর আমরা এখন বেরিয়ে পড়বো। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশনটা কোথায় হবে সেটা তোমাদেরকে বেরিয়ে গিয়ে বলছি। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
ইতিহাসের পাতায় এই কামানের নাম দলমর্দন কামান হলেও আজ তা অপভ্রংশ হয়ে দলমাদল কামান নামে পরিচিত হয়েছে। দল শব্দের অর্থ হলো শত্রু এবং মর্দন শব্দের অর্থ হচ্ছে দমন। কথিত আছে প্রায় সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নগর দেবতা এই কামান থেকে গোলাবর্ষণ করে ভাস্কর রাওয়ের নেতৃত্বে আক্রমণকারী বর্গী বাহিনীকে বিতাড়িত করেছিল। সেই থেকেই এই কামানটির নাম দলমর্দন। বিষ্ণুপুরের মল্লরাজাদের অসংখ্য কামান ছিল, গুটি কয়েক ছাড়া প্রায় সব কামানই ব্রিটিশ সরকার অন্যত্র সরিয়ে নিয়ে গিয়েছিল। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ট্যুরিস্ট আকর্ষণের জন্য এই কামানটিকে বেদির উপর স্থাপন করেছিল।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা এয়ারপোর্টে। না, এয়ারপোর্ট এখন বলা যাবে না, কারণ সেখান থেকে এখন প্লেন ওঠেও না, প্লেন নামেও না। বাট সেখানে কিন্তু রয়েছে একটা রানওয়ে। ইয়েস, সেটা ব্রিটিশ আমলে বানানো হয়েছিল এবং এখন সেটা কিন্তু ইউজ আর হয় না, এবং সেটা এই মুহূর্তে ইন্ডিয়ান বায়ুসেনার অধীনে রয়েছে। তবে সেই জায়গাটায় যাওয়া যায়, সেই জায়গাটাকে দেখা যায়। তো চলো সেই জায়গাটায় যাবো আর তোমাদেরকে দেখাবো সেই জায়গাটা কেমন। Let's go.
ব্রিটিশের দ্বারা বানানো সেই পরিত্যক্ত রানওয়েটার কাছে যাওয়ার আগে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা জাস্ট দেখুন। মানে আমি ছাড়া এই মুহূর্তে এখানে কেউ নেই, পুরো জনমানব শূন্য। আর এতটা এখানে কিন্তু খুব গভীর একটা জঙ্গল আছে, জয়পুর ফরেস্টের মাঝখানেই হয়তো আমরা চলে এসেছি। তো চলো সামনে দেখা যাক কি আছে। কোনো একটা সময় ব্রিটিশ প্ল্যান করেছিল বা ব্রিটিশ সরকারের বিভিন্ন কাজে বিভিন্ন প্লেন হেলিকপ্টার এখানে হয়তো লঞ্চ করতো বা এখানে ল্যান্ড করতো, কিন্তু এই মুহূর্তে বা অনেকদিন আগে থেকেই কিন্তু এটা পরিত্যক্ত হয়ে গেছে এবং এটা এখন একটা লোকের পিকনিক করার জায়গা অথবা একটা ঘুরতে আসার জায়গা হয়ে গেছে। তো এটা বলার আমার উদ্দেশ্য এটাই যে অনেকে অনেক কিছু নিয়েই গর্ব করে জীবনে, তো জীবনে কোনো কিছু নিয়ে এত গর্ব করার কিছু নেই। ভাবো এটাকে যখন কর্তৃপক্ষ ব্রিটিশ তৈরি করেছিল তখন তারা কত টাকা খরচা করেছিল এবং কত প্ল্যানিং কত কিছু নিয়ে করেছিল, কিন্তু আজ এটা পরিত্যক্ত। সুতরাং কোনো কিছু নিয়ে লাইফে বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই, লাইফে যেটা হওয়ার সেটাই হবে। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমাদের bishnupur বা জয়পুর ফরেস্টে অন্য আর কোনো জায়গা দেখার নেই। আমাদের বাকেট লিস্টে যা যা জায়গা ছিল সেগুলো আমরা সমস্ত কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা যাব হচ্ছে কলকাতার উদ্দেশ্যে, আর মাঝখানে খাওয়া দাওয়া করব। তো চলো জার্নিটা আবার শুরু করা যাক এবং বাড়িতে যাওয়া যাক, গিয়ে নেক্সট ট্যুরের প্ল্যানিংটাও তো করতে হবে। তো চলো।
ক্যামেরা লাগানো আছে?
বন্ধ আছে।
ক্যামেরা লাগে নাকি? হ্যাঁ, সব দিকেই ফোকাস নেবে।
না, ওটা এখন হচ্ছে না, ওটা করতে হবে আর কি।
হচ্ছে না। হ্যাঁ, ওটা করতে হয়। থ্রি সিক্সটি ক্যামেরা, চারদিকে ফোকাস।
এটা অনেক উঁচু নয়, টাকাগুলো অনেক বড়।
এই bishnupur গেছিলাম, ওখান থেকে।
হ্যাঁ, বনলতা।
না, বনলতা না, bishnupur এ গেছিলাম।
কিছুগুলো মানে দরকারি আছে।
হুম।
ট্রাভেল।
উইথ
আমিও করি।
আসছি দাদা।
হুম।
অনেকেই বলেন যে বাইক নিয়ে ট্রাভেল করে কি পাও, পৃথিবীতে তো এত পরিবহন রয়েছে, বাস রয়েছে, ট্রেন রয়েছে, এয়ারপোর্ট রয়েছে, সেখানে প্লেন রয়েছে, কিন্তু রোড ট্রিপ করে বাইক নিয়ে ট্রিপ করে যে কি মজা পাওয়া যায়, যেটা যারা বাইক ট্রিপ করেনি তাদেরকে কখনোই বোঝানো সম্ভব নয়। আজকালকার বাঙালিরা প্রায়ই বলে থাকে বাংলায় আর দেখার মতো জায়গা কী বা আছে, কিন্তু বিশ্বাস করুন, বাড়ি থেকে এত কাছে bishnupur এর অলিতে গলিতে যে এত ইতিহাস উকিঝুঁকি দিচ্ছে তা আমার জানাই ছিল না। জানা থাকলে হয়তো কতদিন আগেই এসে এই ইতিহাসগুলোকে এক্সপ্লোর করে আপনাদের সামনে তুলে ধরতাম। তাই এই শীতের মরশুমে হাতে যদি দুদিনের সময় থাকে তাহলে অবশ্যই এই bishnupur এসে একবার ইতিহাসগুলোকে দেখে যেতে ভুলবেন না। শুধুমাত্র ইতিহাস কেন, এখানে ভক্তির জায়গারও কিন্তু কোনো অভাব হবে না। আর এটাও বলে রাখি যে bishnupur এলে আপনার পকেটের ওপর কিন্তু খুব একটা চাপ পড়বে না। আর সবথেকে সস্তায় bishnupur ঘুরতে হলে কি কি করতে হবে সেটা জানতে গেলে কিন্তু ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আর একটা কোনো নতুন ট্রাভেল ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার, জয় হিন্দ।